ভাই শির্ক সম্পর্কে কি একটু বিস্তারিত বলবেন ভাই আপনি শির্ক সম্পর্কে বিস্তারিত জানতে চাইলেন আমি একটা লেকচার দিয়েছি কনসেপ্ট অফ গড ইন মেজর রিলিজিয়ন সেই লেকচারে একটা অংশে আমি শির্ক সম্পর্কে বলেছি শির্ক শব্দটা আরবি যার অর্থ কাউকে শরীক করা আল্লাহর শরীক করা আল্লাহর পাশে বসানো ইসলামিক পরিভাষায় শির্ক মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করা তাহলে ইসলামের পরিভাষায় শিরক মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করা আল্লাহর পাশাপাশি কাউকে ইবাদত করা সেটাই শিরক এটাই হচ্ছে সবচেয়ে বড় পাপ আর আমরা যদি ইসলাম ধর্মের কথা বলি অন্যান্য ধর্ম তারা কিশ্বরের বিশ্বাস করে তবে ইসলাম বিশ্বাস করার পাশাপাশি বিশ্বাস করে তাওহিদ তাওহিদ একটা আরবী শব্দ যেটা এসেছে আরবী শব্দ ওয়াহদা থেকে অর্থাৎ একত্রিত করা একত্ববদ্ধ হওয়া আর তাওহিদের মোট তিনটা ক্যাটাগরি আছে প্রথমটা তো উয়দাল রুবুবিয়াহ দ্বিতীয়টা

একত্রিত হওয়া একমত হওয়া নামের ব্যাপারে আল্লাহ তালার নামের ব্যাপারে এটার ভেতরে আবার পাঁচ রকমের ক্যাটাগরি আছে এক নম্বর যেটা হলো এই যে মহান স্রষ্টা আল্লাহ সামানা তাকে আমরা ডাকবো শুধু সেই নামে যে নামে তিনি নিজেকে ডেকেছেন অন্য কোনো নাম না দু নম্বর পয়েন্ট তার বর্ণনা দেওয়া যাবে শুধু সেইভাবে যেভাবে তিনি কোরআনে বর্ণনা দিয়েছেন অথবা নবীজি মোহাম্মদ সাল্লাহাম যেভাবে বর্ণনা দিয়েছেন তিন নম্বর পয়েন্ট আল্লাহ তালার যে কোনো গুণ সেটা তার সৃষ্ট কিছুকে দেওয়া যাবে না যেমন ধরেন আল্লাহ অবিনাশ্বর বলতে পারবেন না যে অমুক মানুষটা অবিনশ্বর আল্লাহ শুরু নেই চার নম্বর পয়েন্ট হলো আল্লাহ তালার যে নামগুলো আছে সেই নামগুলো শুধু তারই অন্য না আপনি এই নাম অন্য কাউকে আল্লাহর নাম অন্য কাউকে দিতে পারবেন না জমদার রহমান আপনি বলতে পারেন আব্দুর রহমান অথবা আব্দুল খালেক তাহলে আপনি কোনো মানুষকে রহমান নাম দেবেন না অথবা আল্লাহ নাম দেবেন না হতে পারে আবদুল্লাহ অর্থাৎ আল্লাহর ভৃত্ত তাই যখন কোনো মানুষের নাম রাখবেন অন্য কোনো নাম রাখেন আল্লাহর নাম সেখানে থাকলেও অন্যভাবে থাকবে আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুল করিম আর চেষ্টা হলো আল্লাহর সৃষ্টি মানুষ আর অন্যান্য বস্তুর যে বৈশিষ্ট্য আছে সেগুলো আল্লাহ তালাকে দেয়া যাবে না যেমন ধর মানুষ ভুল করতে পারে বলতে পারবেন না আল্লাহ ভুল করে আল্লাহ ভুল করেন না তাহলে আল্লাহর সৃষ্টির বৈশিষ্ট্যগুলো আল্লাহকে দিতে পারবেন না এই পাঁচটা ক্যাটাগরি এটা তাওহিদ আল আসমা ওয়াল সিফাত আপনি যদি একটা শর্তও ভাঙেন তাহলে আপনি তহীদ মেনে চললেন না আর তৃতীয়টা হলো তাওহিদ আল ইবাদা শুধুমাত্র আল্লাহ তালার ইবাদত করা অন্য কারো না এক আল্লাহকে বিশ্বাস করায় যথেষ্ট না অন্যান্য ধর্মে শুধু এক ঈশ্বরকে বিশ্বাস করেন তবে তৃতীয় ক্যাটাগরিতে এক আল্লাহকে বিশ্বাসের পাশাপাশি যদি অন্য কারো ইবাদত করেন সেটাও শিরক হবে পবিত্র এরকম অনেক উদাহরণ আছে যেমন বলছে যখন পত্তলিকদের বলবে যে কে তোমাদের সৃষ্টিকর্তা তারা বলবে আল্লাহ কে এই আকাশ পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করে তারা বলবে আল্লাহ কে তোমাদের জীবন মৃত্যু দেন তারা বলবে আল্লাহ পত্তলিকরা মুশরিক আমার প্রশ্ন করো তাহলে তোমরা কেন আল্লাহর শরিক করছো আপনারা বলছেন সব ক্ষমতা আল্লাহর কাছে আল্লাহ আকাশ আর পৃথিবী নিয়ন্ত্রণ করছেন জীবন আর মৃত্যুর উপর নিয়ন্ত্রণ আছে আল্লাহ সবকিছু জানতে পারেন তাহলে আল্লাহ শরিক করছেন কেন শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করা ভালো কথা বলা তহিদ আল রুবিয়া যথেষ্ট না সুন্দর নাম দিয়ে ডাকা তহিদ আল আসমাউল সিফাত যথেষ্ট না তিনটি থাকতে হবে যদি আল্লাহর পাশাপাশি অন্য কারো ইবাদত করেন যদি তৌহিদের তিনটি শর্তে যে একটা ভাঙেন সেটাকে বলা হবে শির্ক হোক সেটা প্রথম ক্যাটাগরি দ্বিতীয় বা তৃতীয়টা এখানে আল্লাহ কোরআনে বলেছেন উদাহরণ দিয়েছেন মুসলিমরাও এক ঈশ্বরে বিশ্বাস করে ঈশ্বরকে সুন্দর নাম দিয়েছে আল্লাহ তবে পাশাপাশি তারা অন্য কারো ইবাদত করে তাহলে শিখ মানে তৌহিদের তিনটা ক্যাটাগরি যে কোনো একটা ভাঙা তৌহিদের শর্তগুলো ভাঙা এটাই হলো ইসলামের সবচেয়ে বড় পাপ আশা করি উত্তরটা পেয়েছেন